আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম করত। আমি নবী ওই পাথরগুলো এখনো চিনে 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 বলে দিতে পারি। পাথরগুলো সালাম করত নবীকে। তাদের মধ্যে তো জীবন নেই, কিন্তু মানুষ সেই নবীর দেখবার অভিলাষ কতটুকু, কতটা আছে আমাদের। আমার ভাইরা, বাবাজিরা, আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করলেন, ওই সময় আওয়াজ হলো, যাও যাও, আমার নবীকে নিয়ে গোটা পৃথিবীতে ঘুরিয়ে নিয়ে আসো। পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা, জীব জন্তু সব কিছু আমার নবীকে দেখবার জন্য তারা দেওয়ানা হয়ে রয়েছে। মা আমিনা বলেন, আমার ঘর অন্ধকার হয়ে গেল, কে যেন একটা কাপড়ে মুড়ে নিয়ে আমার বাচ্চাটাকে নিয়ে যায় আর বলে, আমিনা ভয় নাই, এখনই তোমার বাচ্চাকে তোমার কাছে ফিরিয়ে দেব। আল্লাহর নবীকে নিয়ে, আমার সদ্য প্রসূত নবীকে নিয়ে গোটা পৃথিবীর জমিনে ঘুরিয়ে নিয়ে আসা হলো। মানুষ দেখতে চায় কতটুকু, যে খানায় কাবা তো পাথর দিয়ে তৈরি, পাথর গেঁথে গেঁথে তৈরি, কিন্তু নবী পাকের জন্ম যখন হয়, ভূমিষ্ঠ হলেন নবী, খানায় কাবা সাজদা দিয়েছিলেন মা আমিনার বাড়ির দিকে ফিরে। খাসাইসুল কুবরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন। খুব মন দিয়ে শুনুন যে কজন আছে। এমনি সামনে লোকজন ভালো না থাকলে যে মানে নিজের যে আমি আপনাকে বলবো স্পষ্ট ভালো করে মানে ফুটিয়ে তোলা খুব খুব কষ্টের ব্যাপার, তারপরেও চেষ্টা করছি আমি। খানায় কাবা সাজদা দিয়েছিল আব্দুল মুত্তালিব, তিনি বর্ণনা করেন যে রাতের শেষ ভাগে ভোরবেলা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুল জন্ম নিয়েছিলেন। ওই রাতে আমি আব্দুল মুত্তালিব কাবার পাশে ছিলাম। আমি দেখি হঠাৎ করে খানায় কাবাটা আপনার কিনা মাকম ইব্রাহিমের দিকে ফিরে সাজদা বনত হয়ে গেল। আমরা যেমন সাজদা দিই খানায় কাবা তেমন ওই মাকম ইব্রাহিমের দিকে ফিরে সাজদা দিয়ে দিল। মাকম ইব্রাহিম মানে এখানে কাবা আছে, এইটা ওই রকম জায়গায় মাকম ইব্রাহিম রয়েছে। এই পাশে জমজম কুয়া, আর এই মাকম ইব্রাহিম সোজা সুজি মা আমিনার ঘর, একদম ওই সোজা আমিনার ঘর।
কাবা তাহলে ওই দিকে ফিরে সাজদা দিয়ে দিল। আব্দুল মুতালিব বলেন, কাবার ভিতর থেকে একটা আওয়াজ বার হয়, তিন দিন পর্যন্ত এ আওয়াজ বার হয়েছিল। কি আওয়াজ বার হয়েছিল? রব্বা মুহাম্মাদিন আলান কত্তাহারানি মিনাল আনজাসি ওয়া আরজাসিল মুশরিকিন। মুহাম্মাদের রব এবারে আমাকে কাফের বেঈমানদের নাপাকি থেকে আর বুত বা প্রতিমাদের নাপাকি থেকে আমাকে এবারে মুহাম্মাদের রব আমাকে পবিত্র করবেন। তিন দিন ধরে খানায় কাবার ভিতর থেকে আওয়াজ বেরিয়েছিল। তবে কাবা কেন আমিনার ঘরের দিকে ফিরে সাজদা দিয়ে দিল? কারণ দুনিয়ার মানুষের কেবলা হলো কাবা, আর কাবার কেবলা হলেন আমার রাসূলুল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা বিজয়ের দিনে হযরতে বিলালকে বললেন, ও বিলাল, কাবার ছাদের উপরে উঠে যাও। হযরতে বেলাল কাবার ছাদের উপরে উঠে গেলেন। নবী পাক আমার বললেন, ও বেলাল, আজান দাও গো। কিন্তু বেলাল তো চুপচাপ বসে রয়েছেন। দ্বিতীয়বার আল্লাহ নবী বললেন, বেলাল আজান দাও গো। চুপ করে দাঁড়িয়ে রয়েছেন বেলাল। তৃতীয়বার আল্লাহর নবী বললেন, এ বিলাল আজান দাও। হযরতে বেলাল আমার নবী পাকের চেহারা মোবারকের দিকে ফিরে আজান দিয়ে দিলেন। আজান হয়ে গেল। ও আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, বেলাল, তোমার একটা কথা একাধিকবার আমাকে বলতে হয় না, কিন্তু আজ কেন আজান দেওয়ার কথা তিনবার বলতে হলো রে বেলাল? হযরতে বেলাল বললেন, আয় আল্লাহর নবী, আমি যদি নিচে থাকতাম, কাবার ছাদের উপরে না হয়ে যদি ছাদের নিচে আমি থাকতাম, কাবাকে কিবলা করে আজান দিয়ে দিতাম, কিন্তু আমি তো কাবার ছাদের উপরে রয়েছি, আমি কোন দিকে কিবলা করে আজান দেব? কিবলা আমি নির্ণয় করতে পারি না। তাই প্রথমবার বললেন আমি আজান দিতে পারলাম না, দ্বিতীয়বার বললেন আজান দিতে পারলাম না, তৃতীয়বার যখন আপনি বললেন আমি দেখলাম না না না, দুনিয়ার মানুষের কিবলা হলো কাবা, কিন্তু কাবার কিবলা কে হতে পারেন? আমার মন আমাকে জবাব দিল, আল্লাহর নবী হলেন কাবার কিবলা।
নবী বললেন, ঠিক বলেছ, ঠিক বলেছ বেলাল, আমি হলাম কাবার কাবা, কাবার কেবলা। তাই আজ কাবার কেবলা দুনিয়াতে জন্ম নিয়েছেন, কাবা তার কেবলার দিকে ফিরে সাজদা বনত হয়ে গেছে, কাবা সাজদা দিয়েছে। এটা তো অবাক বিস্ময় করা একটা ব্যাপার, কোন নবীর ক্ষেত্রে হয়নি, কোন নবীর ক্ষেত্রে হয়নি। আমার ভাইয়েরা, বাবাজিরা, নবী এমন নূর ছিলেন, মা আমিনা বর্ণনা করেন, যখন আমার বেটা জন্ম নিল, যেন একটা নূরের পুতুল বেরিয়ে গেল, আর ওখান থেকে এমন একটা নূর বেরিয়ে গেল, আমি বসরার দালান কোঠাগুলো আমার ঘরের ভিতর থেকে, মক্কা থেকে বসরার দালান কোঠাগুলো আমি সব দেখে নিলাম। কেমন নূর ছিলেন। কোরআন পাকে তাই আল্লাহ বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে একটা নূর এসেছে, একটা জ্যোতি এসেছে। সেই নূর হলেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন কি এ নূর এত মশহুর ছিল, জীবজন্তুরাও সেই নূরটাকে চিনতে পারত, জীবজন্তুরাও চিনত। খাসাইসুল কুবরায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি আরো লিখছেন, তিনি লিখছেন, আপনারা জানেন আব্রাহা বাদশা কাবা ধ্বংস করবার জন্যে সিদ্ধান্ত নিয়েছিল, একটা ডেট হয়ে গিয়েছিল কাবা ভেঙে দেওয়া হবে। তো কাবা যেদিন ভাঙা হবে তার সাত দিন আগে আব্রাহা বাদশার সৈন্য সামন্ত লোক লস্কর গোটা মক্কার জমিনটা সব লুটপাট করে কেড়ে কুড়ে সব নিয়ে চলে গেল। এমনকি কাবার যিনি মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, তারও একশো উট ধরে নিয়ে গেছে। আর কাবার ইমাম হলো পৃথিবীতে যত মানুষ আছে সবার চাইতে কাবার ইমামের সম্মান সবচাইতে বেশি। কাবার ইমামের, সে উকিল হোক, ব্যারিস্টার হোক, ডাক্তার হোক, ডক্টর হোক, মন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, যাই হোক, কাবার ইমামের উপরে পৃথিবীতে কারো সম্মান নেই, এটা মনে রাখবেন। আর তাই যদি হয়, নবী পাক বলেছেন আল মাসজিদু জুজউম মিনাল কাবা, দুনিয়ার যত মসজিদ আছে খানায় কাবার শাখা, ব্রাঞ্চ।
তা তাই যদি হয়, দুনিয়ার মসজিদগুলো যদি কাবার শাখা হয়, তাহলে এই মহল্লার মসজিদ, প্রতিটা মহল্লার মসজিদের ইমাম সাহেব সেই মসজিদের আন্ডারে সেই মহল্লায় যত মানুষ আছে, তুমি নেতা হও, এমএলএ হও, এমপি হও, ব্যারিস্টার হও, ডাক্তার হও আর ডক্টর হও, যে মহারথী হও, সেই মহল্লার মধ্যে সেই মসজিদের ইমাম সাহেব হলো সবচাইতে বড় সম্মানী। ইমাম সাহেবের ওপরে কারো সম্মান নেই। ইমাম মানে কি জানেন? ইমাম মানে অগ্রণী, ইমাম মানে আইনদাতা, ইমাম মানে আপনার রাষ্ট্রপ্রধান। ইসলামিক দিক দিয়ে বলছি, ইমাম মানে আপনার সার্বিক চলার পথের যিনি ডিরেকশন দেবেন, পথ দেখাবেন। কেউ যদি মনে করে আমাদের মসজিদে দশ হাজার টাকা দিয়ে একটা লোক রেখে দিয়েছি, মানে গোলাম রেখে দিয়েছি, তাহলে আমি বলবো সেই ইমামের পিছনে যেন আপনি নামাজ পড়বেন না, আপনার নামাজ হবে না। আর কোন ইমাম সাহেব যদি মনে করে আমি এই মহল্লার মসজিদের গোলামি করছি, গোলামতি করছি, তাহলে বলবো ওই গোলামটার পিছনে নামাজ পড়বেন না। ইমাম মানে গোলাম নয়, ইমাম মানে মজদুর নয়। জি হ্যাঁ, তো আব্দুল মুতালিব মনে করছেন আমা আমি তো কাবার ইমাম, কাবার মোতাওয়াল্লি, তো আমি যদি আব্রাহা বাদশার কাছে যাই নিশ্চয়ই আমার উটগুলো আমার সম্মানে ফিরিয়ে দেবে। তৎকালীন একশো উট মানে অনেক ব্যাপার। আব্দুল মুতালিব বেরিয়ে পড়লেন, বেরিয়ে পড়লেন আব্রাহা বাদশার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। রাজ দরবারের সিংহাসনের উপরে এমনি করে আব্রাহা বাদশা বসে রয়েছে। মনে করেন ওই দূর থেকে আব্দুল মুতালিব আসছে। আব্দুল মুতালিবকে দেখতে পেয়ে বাদশা আব্রাহা সম্মানের জন্য উঠে দাঁড়ালেন, নিচে নেমে গিয়ে এমনি করে আব্দুল মুতালিবকে নিয়ে নিজের আসনে অথবা পাশে বসিয়ে নিলেন। বাদশা সম্মানে উঠে দাঁড়িয়েছে, কাবার মোতাওয়াল্লি, কাবার ইমাম, যাই তাই কথা। হে কাবার মোতাওয়াল্লি, হে কাবার ইমাম, আমার কাছে কোন উদ্দেশ্যে? বলছে আমার একশো উট ধরে এনেছে আপনার এই লোকজনেরা, তাই আমার উটগুলো ছাড়িয়ে নেবার জন্য এসেছি। আব্রাহা বলছে আপনি তো সেলফিশের মতো, স্বার্থপরতার মতো কথা বললেন। আমি ভাবছিলাম আমি কাবা ভেঙে দেব, তাই আপনি আমাকে অনুরোধ করতে এসেছেন, রিকোয়েস্ট করবেন যে আমি যেন কাবা না ভাঙি, কিন্তু কাবার কথা তো আপনি বললেন না।
আব্দুল মুতালিব বললেন, হে বাদশা, মনে রাখুন কাবার মালিক তো আমি নই, কাবার মালিক একজনা রয়েছে, উটের মালিক হলাম আমি, কিন্তু কাবার মালিক আর একজনা আছে। আমি আমার মালিকানার উটগুলো নিতে এসেছি, কিন্তু কাবা থাকবে না কাবা ভেঙে যাবে, ও তো কাবার মালিকের দায়িত্ব আমার নয়। কাবা থাকবে না কাবা ভাঙবে, ও কাবার মালিকের দায়িত্ব, আমি উটের মালিক, আমি উট নিতে এসেছি। বাদশা বললেন, ঠিক আছে, আপনার উটগুলো নিয়ে চলে যান, আর যাওয়ার আগে আমি যে হাতিটা ঠিক করে রেখেছি, যে হাতিটা দিয়ে কাবা ভাঙবো, তখন তোর বোমা উঠিনি যে বোমা ফিট করে দিয়ে রিমোট টিপে দেবে, ঘুম করে আওয়াজ হয়ে কাবা ধ্বংস হয়ে যাবে, তখন তো তা ছিল না। খুব শক্তিশালী সাদা রঙের একটা হাতি। আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন খাসাইসুল কুবরায়, ওই হাতিটা গিয়ে কাবার গায়ে ধাক্কা মারবে, কাবা ভেঙে যাবে। তখন তো কাবা একসময় ছিল শুধু ইটের উপরে ইট বসানো, পাথরের উপরে পাথর বসানো, উপরে ছাদও ছিল না, আর খুব বেশি উঁচুও ছিল না, গিয়ে ভেঙে দেবে। তো ওই হাতিটা একবার দেখে যান, যে হাতি দিয়ে কাবা ভাঙবো। আব্দুল মুতালিব গেলেন, আব্দুল মুতালিব ওই হাতিটার সামনে চলে গেলেন, আব্রাহা বাদশাও সঙ্গে সঙ্গে গেল। ও ভাইরা, আব্দুল মুতালিবের দিকে, চেহারার দিকে হাতিগুলো তাকিয়ে তাকিয়ে মাথাটা মাটিতে নিচু করে দিয়েছে, যেন সাজদা বনত হয়ে যায়। সুর উঁচু করে বলে, হে আব্দুল মুতালিব, আপনার কপালে যে নবী রয়েছে, যে নবী রয়েছে, যে নূর রয়েছে, ওই নবীকে জানাই হাজারে হাজারে সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। জীব জন্তুরা আব্দুল মুতালিবের কপাল দেখেও চিনতে পেরেছে এর কপালে নবী রয়েছে, এর কপালে নবুয়াতের নূর রয়েছে। হাতি পর্যন্ত সাজদা করে দিল। এ নবীর গুরুত্ব মর্যাদা কত! আল্লাহু আকবার। এই যে নবী পাক যে জমিনের উপরে শুয়ে রয়েছে, জানেন, ঠিক যে জমিনটার উপরে নবী পাক শুয়ে রয়েছেন বর্তমানে মদিনাতুল মুনাওয়ারায়, কেতাবে এসছে, ওই জায়গাটা টোটাল পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা। ওটা টোটাল জমিনের কলিজা, জমিনের দিল, এমনকি আল্লাহ পাকের আরশে আজিমের চাইতেও অনেক বেশি পবিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব বড় ফতোয়ার কেতাবে এসেছে, আল্লাহর আরশে আজিমের চেয়েও পবিত্র নবী পাক যে জমিনটার উপরে শুয়ে রয়েছে সেই জমিনটা।
কিন্তু আফসোস, সেই নবীকে আমরা চিনলাম না। আমরা তো নবী দিবস পালন করি, কিন্তু নবীর আদর্শ মানি কই? নবীর সুন্নত মানি কই? নবীর আদর্শ যদি মানতে পারি, তবে আমাদের জন্য আজকের এ মাহফিল, এ নবী দিবস সার্থকতা লাভ করবে। সাহাবাই কেরামরা, তারা তো একদিন মানে মরুচারী, বেদুইন, অসভ্য একটি জাতি ছিল, বর্বর জাতি ছিল, যে যুগটাকে বলি আমরা আইয়ামে জাহেলিয়া, অন্ধকারের যুগ, কুসংস্কারাচ্ছন্ন একটি যুগ, যে যুগে মেয়েদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, খুব ছোট্ট বিষয়ে বছরের পর বছর ধরে যুদ্ধ বিগ্রহ চলত, যেখানে চলতো ওকাজের মেলা, নারী আর পুরুষ অবাধ হয়ে যেত। অবাধ মেলা মানে কি জানেন? অবাধ, যেখানে অবাধ স্বাধীনতা রয়েছে নারী আর পুরুষের। আমরা দেখি ধর্মসভা উপলক্ষেও সেই একই ব্যাপার হয়, সেই যেন ওকাজের মেলা ফিরে এসেছে, নারী আর পুরুষ একাকার হয়ে যাচ্ছে। নবী বললেন, কেয়ামত ততদিন হবে না যতদিন না পর্যন্ত আমার উম্মতের কাছে সেই অন্ধকার যুগ আইয়ামে জাহেলিয়াত ফিরে না আসবে। জি, তো সেই জাতি, তাদের নাম আজ স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে কোরআন শরীফের মধ্যে। আমার আল্লাহ পাক যাদের সম্পর্কে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আমার আল্লাহর উপরে রাজি। এমনকি নবী পাক বলেছেন, আমার ইন্তেকালের পরে আমার সাহাবাদের নামে, যারাই ছিল একদিন ওই আইয়ামে জাহেলিয়াতের মানুষ, তাদের নামে, সেই সাহাবাদের নামে কেউ যদি গালি মন্দ করে, নিন্দা মন্দ করে, তাহলে সে কাফের, জিন্দিক, জিন্দিক, জিন্দিক। কেতাব এসছে, একজনা ব্যক্তি মোহাম্মদ ইবনে আলী আসমান লোকটার নাম, তিনি বর্ণনা করছেন যে আমার এক প্রতিবেশী, সে সাহাবাদের গালি দিত, আবু বাকার সিদ্দিককে গালি দিত, আবু বাকার সিদ্দিককে গালি দিত। তো এই মোহাম্মদ ইবনে আলী আসমান তিনি বলছেন, আমি তার সঙ্গে এই নিয়ে আমার খুব মানে কথা কাটাকাটি, দ্বন্দ্ব ইত্যাদি অনেক কিছুই হতো।
একদিন সে আবু বকর সিদ্দিক সম্পর্কে এমন গালিমন্দ করলো যে আমি রাগে দুঃখে ঘৃণায় বাড়ি এসে কিছু না খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। রাত্রে আমি ঘুমিয়ে পড়লাম, আল্লাহর নবী আমার স্বপ্নের ভিতরে হাজির হয়ে গেলেন। বিশ্ব নবী স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেলাম। আমি আমার নবী পাককে সালাম করে বললাম, ও আল্লাহর নবী গো, আমার এক প্রতিবেশী আপনার সাহাবাকে গালি দেয়। আল্লাহর নবী বললেন, বাবা আমার কোন সাহাবাকে গালি দেয়? আমি বললাম, ওগো বিশ্ব নবী, আপনার সাহাবা হযরতে আবু বাকারকে গালি দেয়। নবী পাক একটা ছুরি দিলেন, স্বপ্নে দেখছে কিন্তু মুহাম্মদ ইবনে আলী আসমান স্বপ্ন দেখছে। স্বপ্নে নবী পাক তার হাতে একটা ছুরি তুলে দিয়েছেন, এই যাও, এই ছুরি দিয়ে ওই যে আবু বাকারকে গালি দেয় ওকে হত্যা করে এসো। টোটাল কিন্তু স্বপ্ন। মুহাম্মদ ইবনে আলী আসমান বলেন, নবী পাকের কাছ থেকে ছুরিখানা আমি হাতে করে নিয়ে ওই আমার প্রতিবেশীর বাড়িতে চলে গেলাম। আমি গিয়ে দেখলাম গভীর ঘুমে আচ্ছন্ন। আমি ওই ছুরি দিয়ে তাকে আঘাত করে হত্যা করে দিলাম। দেয়ালের গায়ে রক্তগুলো লেগে গেল, এমনকি একটুখানি রক্ত আমার কাপড়েও লেগে গেল। আমি ছুরিটা ওখানেই ফেলে রেখে দিয়ে জলদি করে বাড়ি ফিরে এলাম। স্বপ্নে হচ্ছে, আর ভোর হয়ে গেল, ওই বাড়ি থেকে কান্নার আওয়াজ বার হচ্ছে, সেই বাড়ি থেকে কান্নাকাটি করছে সব। তো মুহাম্মদ ইবনে আলী আসমান বলছেন, আমি আমার গোলামকে বললাম, এই ওই পাশের বাড়িতে এত কান্নাকাটি হচ্ছে কেন, দেখে এসো তো। সকালবেলা এবারে জেগে জেগে হচ্ছে, জেগে জেগে। তো গোলাম গিয়ে দেখে শুনে ফিরে এসে বলছে, হুজুর, পাশের বাড়ির যে মালিক রাতের বেলা কে তাকে খুন করে রেখে পালিয়ে গেছে, তাই ওর বাড়ির মানুষরা কাঁদছে। খুনটা কিন্তু স্বপ্নে হয়েছে, নবী পাক ছুরিটা দিয়েছেন স্বপ্নে, বাস্তবে হয়ে গেল।
মুহাম্মদ ইবনে আলী আসমান বলেন, আমি এবারে তার বাড়ি চলে গেলাম। আমি গিয়ে দেখি আমি স্বপ্নের ভিতরে তার বাড়িতে গিয়ে যেভাবে তাকে ওয়ার করেছিলাম, ছুরিকাঘাত করেছিলাম, সেইভাবে তার ছুরির আঘাত লেগে রয়েছে। যেমনি দেয়ালের রক্তগুলো গিয়েছিল, দেয়ালের রক্তগুলো লেগে রয়েছে। আমি দেখলাম আমার কাপড়েও সেই ততটুকু রক্ত লেগে রয়েছে।
সেই সব মানুষগুলো তারা নবীর সুন্নত কতটুকু মানত, নবীর সুন্নত কতটা ফলো করতেন তারা একটুখানি দেখেন না। আজকের আমাদের এই পিছিয়ে যাওয়ার কথা নয়, আজকের আমাদের উপরে যে জুলুম অত্যাচার বিশ্বব্যাপী চলছে তা এটা তো হওয়ার কথা ছিল না, হচ্ছে টোটাল আমাদের কর্মের জন্যে, একদম টোটাল আমাদের কর্মের জন্যে। নবীর সাহাবারা কেমন দেখতেন দেখুন। একদিন একটা কাফেলা, সাহাবাদের কাফেলা যাচ্ছে, সাহাবাদের কাফেলা। তো রাস্তা দিয়ে যেতে যেতে একজন সাহাবা মাথাটা উটির উপরে বসে আছেন, মাথাটা নিচু করে গেলেন, যেন মনে হচ্ছে সামনে কিছু বাধা আছে, তাই নিচু হয়ে গেছেন, কিন্তু রাস্তায় কোনো বাধা ছিল না।
সবাই বলে, এ আমার নবীর সাহাবা, আপনি কেন এই জায়গায় মাথাটা এমন করে নিচু করে গেলেন? দেখে যেন মনে হলো আপনার সামনে কোনো বাধা বিঘ্ন ছিল, তাই মাথা নিচু করে গিয়েছেন। কি কারণ একবার বলুন। ওই সাহাবাটা বলে, একদা আমি আমার প্যারা হাবিবের সঙ্গে, আমার প্রিয় নবীর সঙ্গে আমি একদিন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ওই দিন এই রাস্তার ধারে বড় একটা গাছ ছিল, ওই গাছের একটা ডাল রাস্তার উপরে ঝুঁকেছিল।
আর নবী পাক যখন ওইটা পার হয়ে যাচ্ছিলেন তখন ওই ডাল থাকার কারণে, গাছের ডাল, নবী মাথা নিচু করে গিয়েছিলেন।
আজ যদি ওই গাছ নাই, ওই ডালটাও নাই, তারপরেও আমার নবী পাক এখানে মাথা নিচু করে গিয়েছিলেন। এই কারণে আমিও নবীর সুন্নত আদায় করার নিয়তে এই জায়গায় মাথা নিচু করে গেলাম।
এই জন্যেই তো তারা সোনার মানুষ হয়ে গেলেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, কোরআন পাকে বলেছেন আল্লাহ রাজি তাদের উপরে, তারাও আল্লাহর উপরে রাজি।
আর একদিনে একদল সাহাবারা তারা রাস্তা দিয়ে যেতে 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 একজন সাহাবা উটের উপর থেকে নিচে নেমে রাস্তার ধারে চলে গেলেন। মানুষ যেমন প্রস্রাব করার জন্য বসে, তিনি এমনি ওইভাবে বসে পড়লেন, কিন্তু প্রস্রাব করলেন না। কিছুক্ষণ বসে থেকে আবার উঠে উটের পিছনে, উটের পিঠে উঠে আবার চলা শুরু করলেন।
সবাই বলছে, আরে আপনি নামলেন, প্রস্রাব করলেন না, অথচ প্রস্রাব করার মতো আপনি বসলেন, ব্যাপারটা কি?
ওই সাহাবা বলে, একদা আমি আল্লাহর নবীর সঙ্গে যাচ্ছিলাম, আমার প্রিয় নবী
ওই জায়গাতে তিনি কাজায়ে হাজত করবার জন্যে, ইস্তিনজা করবার জন্যে আমার নবী পাক নেমে ওই জায়গায় তিনি ইস্তিনজা করেছিলেন। তাই আমিও, আমার যদিও প্রস্রাবের প্রয়োজন নাই, তবে আমার নবী পাক ওই জায়গায় বসে কাজায়ে হাজত করেছিলেন। নবীর সুন্নত আদায় করার নিয়তে আমিও ওই জায়গায় একটুখানি বসে নবীর ওই সুন্নতকে আদায় করলাম।
এই তো ছিল সাহাবাদের নবী প্রেম, নবী ভালোবাসা, নবী মহব্বত। জি, ছোট বাচ্চা গো, ছোট বাচ্চা, নাম তার আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। আবু তালহা নবী পাককে কত ভালোবাসতেন এটা আন্দাজ করুন। একদা আবু তালহা বাচ্চা তো, তো এসে নবী পাকের গায়ে হাত দিয়ে খুব আদর করছেন। আদর করতে করতে বলছে, হুজুর এক্ষুনি যদি আপনার কোনো কাজ থাকে আমাকে বলুন, আমি আপনার কাজটা করে দিচ্ছি। আবু তালহা বারবার নবী পাকের গায়ে হাত ঘষে আদর করছে আর বলছে, হুজুর কোনো কাজ থাকলে বলুন না, আমি এক্ষুনি করে দিচ্ছি। বারবার যখন বলছেন তো নবী পাক বললেন, ঠিক আছে, এই আবু তালহাকে একবার পরীক্ষা করে দেখি, একবার পরীক্ষা করে দেখি।
আল্লাহর নবী বললেন, এ আবু তালহা, এখনই আমার একটা কাজ রয়েছে, তুমি কি আমার কাজটা করে দিতে পারবে? জি ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অনুমতি দিয়ে দেখুন আমি পারি কিনা।
নবী বললেন, এক্ষুনি তোমার বাপের গলাটা কেটে মাথাটা আমার কাছে নিয়ে এসো। ছেলেকে বলছে নবী পাক, যাও তোমার বাপের গলাটা কেটে নিয়ে এসো। ছোট্ট ছেলে
হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে ছুটে চলে যান, দৌড়ে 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 বাড়ির দিকে যান, এমনকি তলোয়ারখানাও বার করে নিয়েছে, অনেক দূরে চলে গেছে। আল্লাহর নবী ডাক দিলেন, আবু তালহা ফিরে এসো, ফিরে এসো বাবা। আবু তালহা ফিরে চলে এলেন। কি হলো ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাকে আবার ডাক দিলেন? দেখুন না আমি আমার বাপের গলাটা কেটে এনে দিই।
কেন, কি বৃত্তান্ত? কোনো কথা না, নবী বলেছেন দৌড়াচ্ছে। নবী পাক বলছে, দেখো আমি তো অন্যায়ভাবে কাউকে হত্যা করতে বলতে পারি না, আমিও তো আমি তো হচ্ছি নবী রহমত। আমি তোমার পরীক্ষা করবার জন্য দেখছিলাম তুমি আমার কথাটা কিভাবে মানো। তো আবু তালহা, বাস্তব তুমি আমাকে ভালোবাসো, তুমি ভালোবাসো, যাও, আমি নবী বলছি, আমি রসুল বলছি, তুমি প্রকৃত নবীর মহব্বতের দাবিদার। আবু তালহা ছোট বাচ্চা, আল্লাহ পাক কোরআন পাকেই বলেছেন, মা আতাকুমুর রসুল ফাখুজু, নবী যা তোমাদের করতে বলছে করো, মেনে নাও। ওমা নাহাকুম ফান্তাহু, যা থেকে নবী নিষেধ করছে তা যেন খবরদার করতে যেও না। এই আজকেরই দেখছিলাম মিশকাত শরীফের কেতাবুল আতামার মধ্যে, আশরাবার মধ্যে, কেতাবুল আশরাবা বা আতামার মধ্যে হাদিসটা পাওয়া যাবে। নবী বললেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন কখনো পানি পান করো না, দাঁড়িয়ে যেন কখনো পানি পান করো না। কেন দাঁড়িয়ে কেন পানি?